আগের দিনে মেলায় গেলে হাওয়ার মিঠাই, বাঁশি, ঝুড়ি, সাজ কাটানো হাতি ঘোড়া এইসব পাওয়া যেত। এখন নাকি মেলায় গেলে বাইক পাওয়া যায়। বাইক পাওয়া যায় এই কথা শুনে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। রেডি হয়ে বের হয়ে পড়লাম মেলা দেখার উদ্দেশ্যে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। এই তো সন্ধ্যার আগে আগেই চলে আসলাম মেলাতে। মেলাতে আসার পরে দেখি মেলাতে অনেকগুলা স্টল বসেছে। এখন অনেক স্টল বসা বাদ আছে, তারপরেও ভাবলাম যে যেগুলা বসেছে ওইগুলাই দেখে চলে যাব। মেলাতে অনেক বাঁশের তৈরি জিনিস, মাটির তৈরি জিনিসও উঠেছিল, যেগুলা দেখলে আপনি চোখ ফেরাতে পারবেন না। এখানে পিঠের দোকানও ছিল। সবচেয়ে বেশি যেটা ছিল সেটা হচ্ছে বাচ্চাদের খেলার জিনিস। অনেক রকমের খেলনার দোকান ছিল এখানে। শুধু মাটির তৈরি বা বাঁশের তৈরি জিনিস ছিল না, এখানে কাঠের তৈরি, মেলামাইন বা সিরামিক সব জিনিসই ছিল এখানে। ছোটদের খেলার জিনিস থেকে শুরু করে বড়দেরও অনেক জিনিসপত্র ছিল। যাই হোক, এখন বলি মেলাটা কোথায় হচ্ছে। এটা হচ্ছে জামালপুর সদরের পুলিশ মাঠে। ছোট বড় সবার জন্যই ছিল অনেকগুলো রাইড। মেলাতে শুধু ছোটরা আনন্দ করব তা কী করে হয়, তাই বড়দের জন্যও ছিল অনেক সুন্দর সুন্দর রাইড। মেলাতে ব্যাগ, জুতা, জামা এই সব কিছুরই দোকান ছিল। তবে বাহিরের তুলনায় মেলাতে পণ্যের দামগুলো একটু আমার কাছে বেশিই মনে হয়েছে। সব জিনিসপত্রের দামই একটু বেশি ছিল। মেলাতে কিন্তু ইলেকট্রিক পণ্যও ছিল, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব কিছুর পাশাপাশি খাবারেরও অনেকগুলা দোকান ছিল। মেলাতে বাইক পাওয়া যায় এ কথাটা কেন বললাম সেটা তো জেনে যান। মেলাতে ঢোকার জন্য যে টিকিটটা কাটবেন সেই টিকিটের পাশে ছোট্ট একটা টোকেন থাকবে, যেখানে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে একটা বক্সে জমা দিতে হবে। কপাল ভালো থাকলে বাইকটা আপনার কপালেও আসতে পারে। এই মেলাতে দেখার মতো আমার কাছে সবচেয়ে ভালো যে লেগেছে সেটা হচ্ছে এই যে ছোট ছোট ঘড়ি, তারপরে লবণ রাখার জন্য এই ছোট ছোট জার, তারপর হচ্ছে ওয়ালমেটগুলো। এগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে কেন জানি না বড় জিনিসের থেকে ছোট ছোট জিনিসগুলা দেখতে বেশি ভালো লাগে। আরেক পাশে ছিল অনেক সুন্দর সুন্দর পুতুল। পুতুলগুলো দেখেই মনে হচ্ছিল সবগুলো বাসায় নিয়ে চলে যায়। এই যে এখন যে সামনের জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলা প্রতিটার মূল্য ছিল ৬০ টাকা করে। মেলাতে একমাত্র এই জিনিসগুলোর দামই কম ছিল, আর সব কিছুর দাম অনেক বেশি ছিল। নৌকার মতো এই রাইডটাতে উঠে মেয়েগুলা এত পরিমাণ চিল্লাচিল্লি শুরু করেছিল, যদি উঠতে ভয়ই লাগে তাহলে কেন উঠতে হবে। যাই হোক, অন্যদিকে ছিল অনেক কসমেটিকের জিনিসপত্র।
এত দাম দেখে ভেবেছিলাম মেলা থেকে কিছুই কিনবো না, কিনবো না কিনবো না করেও তাই দুটো জিনিস কিনে নিয়ে আসি প্লাস্টিকের। এই দুটো জিনিস দেখে আমার অনেক বেশি ভালো লাগে। একটা হচ্ছে মশলা রাখার মশলার জার, আর একটা হচ্ছে এই ছোট্ট একটা ঝুড়ি, যেগুলো আমার অনেক বেশি ভালো লেগেছিল। ভাবলাম মেলা থেকে তো আর খালি হাতে যাওয়া যায় না, এই দুটো জিনিসই নিয়ে যাই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে একদম ভুল করবেন না। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরপর মাঝখানে ছিল অনেক সুন্দর একটা পানির ফোয়ারা। পুরো মেলার মেন আকর্ষণ ছিল এই সুন্দর পানির ফোয়ারাটা। তো যাই হোক, কথা বলতে বলতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।